তো তোমরা দর্শন করছো kalyani rathtala শ্রী শ্রী রাধাকৃষ্ণ জিও মন্দির। তো এখানে রাধাকৃষ্ণ জিও রয়েছে, আর এছাড়াও শালগ্রাম শিলা রয়েছে। সকলে দর্শন করো। জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি এখন আছি কল্যাণী রথতলায়। তো kalyani rathtala শ্রী শ্রী দুর্গা মন্দিরের পিছনটাই রয়েছে শ্রী শ্রী রাধাকৃষ্ণ জিও মন্দির। তো রাধাকৃষ্ণ জিও মন্দিরের পাশে দেখো, মানে প্রবেশ করতেই আমার মহাপ্রভুর একটা বিগ্রহ রয়েছে, কত সুন্দর দেখো এই যে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর, দেখো শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর বিগ্রহটা দেখো কত সুন্দর। আর সামনেটায় রয়েছে শ্রী শ্রী রাধাকৃষ্ণ জিও মন্দির। চলো তোমাদেরকে সামনে থেকে দর্শন করাই। তো তোমরা দর্শন করছো kalyani rathtala শ্রী শ্রী রাধাকৃষ্ণ জিও মন্দির, দেখো কত সুন্দর। তো চলো সামনে থেকে তোমাদেরকে যে একই মন্দিরে ভিতরটা দর্শন করাই, শ্রী শ্রী রাধাকৃষ্ণ জিওকে দর্শন করাই। তো সামনেটায় I think পাঠ হচ্ছে, দেখো এই যে সকালে শ্রবণ করছে, তাই জানি তাই। তো এখানে ভাগবত পাঠ হচ্ছে I think, জানি তাই। তো তোমরা দর্শন করছো kalyani rathtala শ্রী শ্রী রাধাকৃষ্ণ জিও মন্দির, কত সুন্দর দৃশ্য আর কি, মন্দিরটা কত প্রাচীন। চলো ভিতরে যে তোমাদেরকে দর্শন করাই। জয় নিতাই। তো তোমরা সকলে দর্শন করছো kalyani rathtala শ্রী শ্রী রাধাকৃষ্ণ জিও মন্দির, সেন শ্যামানন্দের শ্রীপাঠ। তো এখানে অনেকেই জানে জানেই না যে এটা সেন শ্যামানন্দের শ্রীপাঠ। তো এখানে রাধাকৃষ্ণ জিও রয়েছে, আর এছাড়াও শালগ্রাম শিলা রয়েছে। সকলে দর্শন করো। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ শ্রীনাথ, হরি বল হরি বল।
ওম নমঃ শ্রী
তো সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা আরতি করছেন, সকাল দর্শন করো। kalyani rathtala শ্রী শ্রী রাধাকৃষ্ণ জিও মন্দির, সেন শ্যামানন্দের শ্রীপাঠ।
জয় নিতাই বন্ধুরা, তো আমি এখন আছি kalyani rathtala শ্রী শ্রী রাধাকৃষ্ণ জিও মন্দিরে এখানে। তো অনেকে এখানে জানে না যে এইটা, এই যে মন্দিরটা আছে সেন সেবানন্দের শ্রীপাঠ। তো সকলে জানে এখানে রাধাকৃষ্ণ জিও মন্দির। তো এখানে আমি যেখানে পুরোহিত আছে পুরোহিতের কাছে জিজ্ঞাসা করলাম আসলে এটা সেন সেবানন্দ শ্রীপাঠ কিনা, তো উনি বললে এটাই সেন সেবানন্দ শ্রীপাঠ। তো তোমাদেরকে আমি ঘুরিয়ে ঘুরে চলো একটু ভালো করে দেখাই, কেননা সেন সেবানন্দ ছিলেন আমার মহাপ্রভুর একদম কাছের, একদম প্রিয়। তো তোমরা যারা ভোগ আরতি শুনেছো বা করেছো, ভোগ আরতিতে একবার সেন সেবানন্দ সে নাম উল্লেখ আছে। তো সেই সেবানন্দের শ্রীপাঠে আমি এসেছি, তো তোমাদেরকে দর্শন করাই। তো এখানে পাঠ হচ্ছিল, তো পরম সৌভাগ্য না হলে আমি আসতে পারতাম না। আর তোমাদের মাঝে দর্শন করাচ্ছে, তোমরা সকলে দর্শন করো একটু। তো দেখো সেন সেবানন্দের শ্রীপাঠ, ভগবানের অশেষ কৃপার কারণে আজ আসতে পেরেছি আমি। তো তোমরা যারা অনেকেই জানো না, আর এখানে যে ভাগবত পাঠ হচ্ছে। জানি তাই তো তোমরা সকল দর্শন করছো শ্রী শ্রী সেন সেবানন্দের শ্রীপাঠ। তো kalyani rathtala শ্রী শ্রী দুর্গা মন্দিরের পিছনটাই রয়েছে শ্রী শ্রী সেন সেবানন্দের শ্রীপাঠ। তো অনেকেই জানেই না যে এটা আসলে সেন সেবানন্দের শ্রীপাঠ, মহাপ্রভুর খুব কাছের একজন সেন সেবানন্দ। আর সেই সেন সেবানন্দকেই কেউ হ্যাঁ কি সে তার শ্রীপাঠই কেউ চেনে না। তো তোমাদেরকে আর কি চারিপাশে ঘুরে ঘুরে দেখালাম। আজ দেখো বিস্তীর্ণ আর কি পড়ে আছে। যাই হোক, এখানে আর কি I think প্রতিনিয়তই পাঠ হয়, আর সামান্য আকারে সেবা হয় ভগবানের। রাধাকৃষ্ণ আছে, রাধাকৃষ্ণ জিও আছে এখানে। তো তোমাদের মাঝে আর কি কিছুটা তুলে ধরার চেষ্টা করলাম। তো তোমরা যারা কাছে পিঠে আছো দর্শন করে যেতে পারো। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।